যদি তুমি এই মুহূর্তে এই বার্তা শুনতে পাচ্ছ তার মানে ইউনিভার্স নিজে তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে তুমি অত্যন্ত সৌভাগ্যবান ইউনিভার্সিটি বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাই যে তোমার জীবনের সমস্যাগুলো এখন শেষ হতে চলেছে আজ তোমার জীবনে এক নতুন সকাল আসছে যা ব্রহ্মাণ্ডের শক্তিতে পরিপূর্ণ হবে সমস্যার সমাধান হবে সুখ নেমে আসবে তোমার জীবনে তুমি অনেক আনন্দ অনুভব করবে কারণ তুমি একজন ব্যক্তি যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করে এবং নিজের পথ নিজেই খুঁজে নেয় তুমি ভালোভাবে এটা জানো যে প্রেম পেতে হলে প্রেম দিতে হয় তুমি অন্যদের সম্মান করো তাদের অনুভূতিকে গুরুত্ব দাও এবং তাদের ভালোবাসার যোগ্য করে তোলো তুমি কখনো কারো দুঃখের কারণ হয়নি বরং অন্যদের কষ্ট বুঝে সবসময় তাদের পাশে দাঁড়িয়েছে আর এই জন্যই তোমার হৃদয় অন্যদের হৃদয়ে সহজেই স্থান পায় এখন দেখো যারা একসময় সময় তোমাকে দূরে সরিয়ে দিয়েছিল তারা কিভাবে তোমার কাছে আসতে চাইবে তোমার জীবনের সব অভাব দূর হবে তোমার সমস্ত স্বপ্ন বাস্তবে পরিণত হবে তোমার আকর্ষণ ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে হে আমার প্রিয় সন্তান তোমার কাজে প্রশংসা হবে দূর দূরান্তে অতীতে তুমি কঠিন সময় বের করেছো যখন কেউ তোমার উপর বিশ্বাস রাখেনি কিন্তু দেখো আজ সবাই তোমার পাশে থাকতে চায় আমার খুব আনন্দ হচ্ছে জেনে যে তুমি তোমার কাজের প্রতি বিশেষভাবে মনোযোগ দিচ্ছ তোমার আচরণ অত্যন্ত প্রশংসনীয় তুমি কারোর প্রতি রাগ করো না কারো অপমান করো না দেখো তোমার সাদা মাটা জীবন তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছে তুমি সফলতার চোড়ায় পৌঁছে যাচ্ছ খুবই দ্রুত এগিয়ে যাচ্ছ তোমার এই যাত্রা অত্যন্ত সুন্দর হবে যেখানে তুমি একের পর এক জয় অর্জন করে চলেছে আমি তোমার জীবনের সকল বাধাগুলোকে ফুলে পরিণত করব এবং তোমার পথ সহজ করে দেব এখন অন্ধকার থেকে বেরিয়ে এসে তোমার সাফল্যের কথা সারা বিশ্বে শোনা যাবে হ্যাঁ আমার পুত্র তোমার জয় এবার নি নিশ্চিত তোমার আর্থিক সমস্যা যা এতদিন তোমাকে কষ্ট দিয়েছে এখন তা শেষ হতে চলেছে হঠাৎ করেই তুমি ধনী হয়ে যাবে এবং সমস্ত অভাব দূর হবে যদি ব্রহ্মাণ্ডের এই বিশেষ বার্তা তোমার কাছে পৌঁছে থাকে তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা যে তুমি এই মুহূর্তে এই বার্তাটি পাও একটি শক্তি অবিরত তোমাকে নিজের দিকে আকর্ষণ করেছে তুমি জীবনে অনেক উত্থান পতন দেখেছো অনেককে হারিয়েছ কিন্তু আজ ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছি যে শীঘ্রই তুমি একটি সুখবর পাবে তোমার দক্ষতা নিয়ে আর কেউ প্রশ্ন তুলবে না তোমার আভ্যন্তরীণ শক্তি সম্পূর্ণভাবে পরিবর্তিত হয়েছে যদি ব্রহ্মাণ্ডের এই বিশেষ বার্তা তোমার কাছে পৌঁছে থাকে তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয় এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা যে তুমি এই মুহূর্তে এই বার্তাটি পাও একটি শক্তি অবিরত তোমাকে নিজের দিকে আকর্ষণ করছে তুমি জীবনে অনেক উত্থান পতন দেখেছো অনেকে হারিয়েছ কিন্তু আজ ব্রহ্মাণ্ড তোমাকে জানাতে চাইছে যে খুব শীঘ্রই তুমি একটি সুখবর পাবে তোমার দক্ষতা নিয়ে আর কেউ প্রশ্ন তুলবে না তোমার অভ্যন্তরীণ শক্তি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে আমি তোমার মা হিসেবে প্রতিজ্ঞা করছি তোমার কোনো ক্ষতি হতে দেব না তোমার কাজের ক্ষেত্রে উন্নতি হবে সাফল্যের পথে এগিয়ে যাও এখন তোমার সময় এসেছে সুখ এবং সাফল্যের বৃষ্টি উপভোগ করার দুঃখ তোমার জীবন থেকে সরে যাচ্ছে এবং এখন তোমার ওপর সুখের বৃষ্টি ঝরবে দেখো একটি ডিভান শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে সেই শক্তি তোমার সঙ্গে কিছু কথা বলতে চায় তোমাকে কিছু দিতে চায় হে আমার পুত্র তুমি শান্তি আনন্দ এবং উদ্দীপনার সঙ্গে এগিয়ে চলো তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে এবং সমস্ত অভাব চিরতরে দূর হয়ে যাবে হে আমার প্রিয় এসো আমি তোমাকে পথ দেখাই ইউনিভার্স তার বার্তার মাধ্যমে বলতে চাই যে তোমার জীবনে সুখের দিন শুরু হতে চলেছে খুব শীঘ্রই তোমার সঙ্গে কিছু অসাধারণ ঘটনা ঘটতে চলেছে তোমার সঙ্গে প্রতারণা করেছে যারা তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে তা আবার তোমার কাছেই ফিরে আসবে তোমার করা সমস্ত প্রার্থনা এখন বাস্তব হতে চলেছে তোমার সকল প্রচেষ্টার ফল তুমি পেতে চলেছ তুমি যতটা আশা করেছিলে তার থেকেও অনেক বেশি পাবে সমস্যাগুলি দূর হয়ে যাচ্ছে তুমি শান্তি অনুভব করবে স্বাস্থ্যের উন্নতি হবে অর্থের অভাব আর থাকবে না তুমি যে জীবন চেয়েছিলে তা এখন তোমার হবে চিন্তা নেই আমি নিজে তোমাকে পথ দেখাতে চাই সফলতার সমস্ত দরজা খুলছে তোমার জন্য তোমার ভালো স্বভাব এবং কঠোর পরিশ্রমের জন্য ইউনিভার্স তোমাকে আশীর্বাদ দিচ্ছে কাজেই তুমি তোমার অন্তর থেকে গ্রহণ করো এই আশীর্বাদকে এখন তোমার ভালো সময় শুরু হয়েছে আমি তোমার রক্ষা কবচ আমি কঠোর পরিশ্রমের ফল আমি রক্ষা করি হে প্রিয় তোমার জীবনকে আরও এগিয়ে নিয়ে যাও যখনই তোমার কোনো শত্রু তৈরি হয় বা কোনো সমালোচক তোমার কাছে আসে তখনই আমি তোমাকে আমার সুরক্ষা কবচে আবৃত করে রাখি যখনই কোনো নেতিবাচক বা অশুভ শক্তি তোমার দিকে এগিয়ে আসে আমি তোমার চারপাশে একটা ইতিবাচক শক্তির একটি বলই তৈরি করি হে আমার প্রিয় সন্তান তোমার জীবনে কিছু অভাব ছিল তুমি কিছু কঠিন সময় অতিক্রম করেছ কিছু বিশেষ পরিস্থিতিতে তুমি হতাশ হয়ে পড়েছিলে কিন্তু এখন তোমার ওপর পরম পিতার অপার কৃপা বর্ষিত হচ্ছে যা তুমি স্বপ্নেও ভাবনি সেই ফল এখন তোমার হতে চলেছে একে একে তোমার সব স্বপ্ন পূরণ হবে তোমার জীবনের সব অভাব মিটে যাবে তার সাথে জীবনে আনন্দ ও সমৃদ্ধি আসবে হ্যাঁ কোনো কিছুর অভাব থাকবে না কারণ পরম পিতার কৃপা তোমার ওপর সময় বর্ষিত হচ্ছে ইউনিভার্স তার বার্তার মাধ্যমে বলতে চায় তোমার জীবনে এখন শুভ সময় এসেছে তুমি যা চেয়েছিলে সেই স্বপ্ন বাস্তব রূপ নিতে চলেছে এই দিনগুলোতে তুমি তোমার ভাগ্য পরিবর্তন হতে দেখবে তোমার কঠিন সময় নেওয়ার সময় সমস্ত পরীক্ষায় তুমি সফল হয়েছ তোমার দুঃখ দ্বিধা ও বাধা দূর হয়েছে এখন তোমার উপর ঈশ্বরের কৃপা প্রবাহিত হচ্ছে সুখের বৃষ্টি ঝরবে তোমার জীবনে তুমি যে উপহার ইউনিভার্স থেকে যেয়েছিলে তা তোমাকে পাওয়া নিশ্চিত কিছু শুভ সংযোগ হবে তোমার সাথে কিছু ডিভাইন দর্শন পাবে তুমি আর দেখবে হঠাৎ করেই তোমার ভাগ্যের পরিবর্তন হবে আমি তোমার জন্য এমন আনন্দ লিখেছি যা তোমার জীবনকে পূর্ণ করে তুলবে এই চক্রটি এবং তোমার স্বপ্ন পূরণের পথে ঘুরছে অর্থনৈতিক সমস্যা মিটে যাবে সুখ ও সাফল্যের পথে তুমি এগিয়ে যাবে বড় একটি সুখবর তোমার কাছে আসবে এটাই গ্রহণ করো জীবনকে আরও এগিয়ে নিয়ে যাও সর্বদা পরম পিতা ঈশ্বরে বিশ্বাস রাখো যখনই তোমার চোখে অশ্রু আসে যখনই তোমার সামনে অন্ধকার নেমে আসে তুমি তোমার সমস্ত কষ্ট ও দুঃখপূর্ণ জীবনকে ঈশ্বরের হাতে সমর্পণ করো যিনি তোমাকে সৃষ্টি করেছেন তাই আজ আমি নিজেই তোমার জীবনের প্রকৃত সত্যকে প্রকাশ করতে এসেছি আমি তোমার চোখের অশ্রুর অবসানের কারণ হব আজ আমি তোমাকে সাজাতে এসেছি তোমার ভাগ্যকে বদলাতে এসেছি দেখতে দেখতে তোমার জীবন পরিবর্তিত হয়ে যাবে যা আমি তোমার জন্য স্থির করেছিলাম তা এখন ঘটবেই তুমি সেই পথে দৃঢ়ভাবে এগিয়ে যাবে আমি তোমাকে রূপান্তরিত করতে চাই তোমার জীবনে আশীর্বাদ আনতে চাই এখনই সঠিক সময় যখন তোমার ভাগ্য বদলাতে শুরু করবে তবে মনে রাখবে তুমি তোমার দায়িত্ব থেকে পিছিয়ে যেতে পারো না দৃঢ়তার সাথে সামনে এগিয়ে চলো নিজে চোখে তোমার জীবনে এই পরিবর্তন দেখো সময় এসেছে তোমার পরিপক্ষ হওয়ার যদি তুমি মনের গভীরে আমার প্রতি বিশ্বাস রাখো আমার শক্তি বারবার তোমার চিন্তায় আসে তবে জেনে রাখো এই মুহূর্তটি কেবল তোমার জন্য কিছু অসাধারণ ঘটতে চলেছে তোমার জীবনে তুমি উচ্চতায় আরোহণ করবে এবং সবাই তোমাকে দেখে বিস্মিত হবে পুরনো স্মৃতি বা নেতিবাচক শক্তিকে কোনোভাবেই তোমার জীবনে আর স্থান দিও না যা চলে গেছে তাকে যেতে দাও তোমার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে তোমার জীবনে গুরুত্বকে বোঝার চেষ্টা করো পরম পিতা ঈশ্বর তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যের জন্য সৃষ্টি করেছেন এখন নিজেকে জানো যে কেন তোমার জন্ম হয়েছে এবং তোমার এর উদ্দেশ্য কী পথ হয়তো কিছুটা কঠিন হবে কিন্তু তুমি সেই পথে এগিয়ে গিয়ে সহজেই তোমার গন্তব্যে পৌঁছে যাবে আকাশে তোমার জন্য কিছু স্বপ্ন অপেক্ষা করছে যা শীঘ্রই পূরণ হতে চলেছে কিছু ইচ্ছা এখন বাস্তব রূপ নিতে চলেছে হে পুত্র প্রস্তুত হও একটি সুন্দর পরিবর্তনের জন্য ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে শীঘ্রই তোমার জীবনের সুখের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে এমন একটি দরজা খুলে যাবে যা তুমি কল্পনাও করি যারা আগে তোমার পাশে ছিল না তারাও এখন তোমার সমর্থনে এগিয়ে আসবে হ্যাঁ আমার পুত্র এটাই হলো প্রকৃতির নিয়ম তুমি তোমার জীবনে কিছু ভালো কাজ করেছো এবং এখন তার ফল তুমি পেতে চলেছ এই দিনগুলোতে হয়তো তোমার মন কিছু কোনো কাজে সঠিকভাবে বসছে না তুমি আমার কাছাকাছি আসতে চাইছো আমাকে পেতে চাইছ হয়তো তুমি আরও শক্তি অর্জন করতে চাইছো দেখো আমি তোমাকে যে সংকেত পাঠাচ্ছি তা অনুভব করার চেষ্টা করো কাজেই পথ থেকে বিচ্যুত হয় না যে পথ বেছে নিয়েছ সেটাই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে তুমি একটি সিদ্ধান্ত নেবে এবং জীবনে একটি পদক্ষেপ এগিয়ে যাবে তুমি সব সময় অন্যদের থেকে আলাদা ভাবো ভিন্ন কিছু করার চেষ্টা করো এসো এই আমি তোমাকে অন্যদের থেকে বিশেষ করে তুলব তুমি আমার ওপর বিশ্বাস রাখো আমার হাত ধরেছ এবার শুধু সামনে এগিয়ে যাও আমি নিজে তোমার সাফল্যের পথ নিশ্চিত করব আজকে ডিভাইন ম্যাসেজ শুনছ তুমি আর এই ডিভাইন মেসেজ তোমার জীবন সম্পূর্ণভাবে বদলে দেবে ইউনিভার্স তোমার মাধ্যমে জানাতে চায় যে আর কতদিন তুমি দিশাহীন হয়ে বাঁচবে আর কতদিন তুমি তোমার সুখ অন্যদের জন্য ত্যাগ করবে আর কতদিন নিজের কান্নাকে উপেক্ষা করবে হে পুত্র এখন সেই সময় এসেছে যখন তুমি তোমার ইচ্ছাগুলো পূরণ করতে পারো তুমি সময় অন্যদের কথা ভেবে চলেছ এবং সেই সময় পরম পিতা ঈশ্বর তোমার জন্য সুখের পরিকল্পনা করেছেন যা তুমি লক্ষ্য করনি এখন আমি তোমার জীবনকে পরিচালিত করছি তুমি সেই সমস্ত সুখের যোগ্য যা তুমি কঠিন সময় পেরি অর্জন করেছ তুমি তোমার জীবনের অর্ধেক অংশ অন্যদের সুখের জন্য ব্যয় করেছ এখন তোমার জন্য কিছু নির্ধারিত হয়েছে তুমি ব্রহ্মাণ্ডের শক্তিকে ডেকে আনছো এবং এক অনন্ত শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে দেখো সুখের একটি নতুন সকাল আসছে তোমার জীবনে